মোহমুনি জরতি কারু নার গুরু সে তোমারে বিবাহ করিল। হলো তবু ইচ্ছে রঙ্গ মনে হলো অপরঙ্গ তোমায় ত্যাগ কত দূরে গেল। অনেক মিনতি করি বিশ্বমাতা বিশ্বহী পুনরূপে ফিরিয়ে আসি। মুনি তব দিলে জন্মিলেন পুত্র আস্তিক নামে তার পরিচয়। মামার আসরেতে দশটি টাকা দান করে কল্যাণেরা খিবে পদ্মাবতী। মামা শিরা মায়ের চরণে এসে দেখো দান করে কল্যাণেরা খিবে পদ্মাবতী। মাগো আস্তিক মুনির মাতা বাসুকি ভোগিনী বাসুকিষ্টতা জরাতে কার মনের পত্নী মনসা দেবে নমো।
নমো। কে জানে মা তোমার লীলা অগাধে চলে ভাষাও শিলা, কে জানে মা মহিমা তোমার। মায়ের রণতলে এসে ভোগে তো দান করে, কল্যাণের হিবে পদ্মাবতী। এদিকে এইবারের বাবা এই আসরে এসে মায়ের রাতুল চরণে একশো টাকা দান দক্ষিণা করে গেছে। মাগো, তার পরিবারকে ভালো রেখো, তার ছেলে মেয়েদেরকে ভালো রেখো, যাতে তাদের পরিবার সুখের ওই মা আশীর্বাদ করো। আরে মায়ের রণতলে এসে বাবা দান করে, কল্যাণীরা হিবে পদ্মাবতী। জগৎ যে বনকবি বন্দে মাতা বিষহরি। সবাই বলুন দেখি একবার, সবাই বলুন আজকের এই দিনে সবাই উপোস করে আছেন দেখি সবাই মিলে বলুন প্রেমানন্দে বল হরি হরি। তাই গৌর হরি বল। আমরা যিনারা খুব কাছাকাছি আছি, যারা একে অপরকে দর্শন করতে পারছি, মানে কাছাকাছি ঘেঁষাঘেঁষি বসে রয়েছি, সবাই মিলে একবার নিতাই গৌর হরি বল বললাম। কিন্তু যারা বাইরে থেকে বসে লাইভ দর্শন করছেন, জয় Ma_Monosha TV, জয় Ma_Monosha TV proprietor Pankaj Mondal, যিনারা বাড়িতে বসে দেখছেন এই ক্ষুদ্র সম্প্রদায় জয় মা মনসা যাত্রা সমাজের হয়ে এই অধম গায়ক দেবাশিস মণ্ডল আপনাদেরকে জানাই শত শত দণ্ডবত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মা করুণা করবেন, কৃপা করবেন, আশীর্বাদ করুন এই আশা রেখে। কেন বলুন, আপনারা সত্যি বাড়িতে বসে আছেন, হয়তো কোনো কারণে আসতে পারেননি, অথচ আমাদেরকে ভালোবাসেন, মায়ের গান ভালোবাসেন, যার জন্য মোবাইলের পর্দাটা খুলে দিয়ে মায়ের গুণাবলী গুণকীর্তন শ্রবণ করছেন। আপনাদের মা পদ্মাবতী কৃপা করবেন এই আশা রাখি। জয় জয় মা মনসা দেবীর জয় গুরু কৃপা দিকে। চলি এবার গাইব বেহুলার ভাষা।
বেহুলায় একে একে এগিয়ে চলেছে দেবতা করে। কত বাধা, কত বিপত্তি, কত ঝড় ঝঞ্ঝাট তার মস্তকের উপরে। কালবৈশাখীর ঝড় যেন এসে তার মস্তকের পরে, তথাপি কিন্তু সে স্বামীর সেবায় রত, স্বামীর চরণ সেবা করছে আর চলে যাচ্ছে ভেসে ভেসে দেবতা নগরে। আর ভেলা যেতে চাইছে না, আর ভেলা যেতে পারছে না। বলছে, মা গো তুমি কান্ডারি হও, আর যেন আমি এগোতে পারছি না। অনিদ্রা অনাহারে আমি আর আর পারছি না। তাই গানের ভাষায় কি বললেন? ও তুমি কান্ডারি হইও ও গো মা আমার জীবনে, আরে নববন্দি নবমা নাগের জননী, শিবকন্যা তুমি দেবী অস্তি জননী তুমি, আরে শিব কন্যা তুমি মাগো নাগের জননী তুমি। ওরে হয় রে আমার দারুণ বিধি ছিল কপালে। এদিকে এক মায়ের ভক্ত এই আসরে সে বেহুলার ভাসানে, বেহুলার ভাসানে, বেহুলার ভেলাতে, বেহুলার ঘোড়াতে এসে মাত্র পাঁচটা টাকা দান দিয়ে বলছে, আমাদেরকেও তো একদিন ভেসে যেতে হবে ওই কনক দেবীপুরে। যেদিন যাব ওই বৈতরণী নদী পরপার হতে হয়, শেষের দিনে যাতে এই মূল্যের দ্বারা এই দেহ তরি, এই দেহ যাতে ভব পার হয়, ভবতরি পার হয়, এই মঙ্গল কামনায় পাঁচটা টাকা দান, একশো টাকা দক্ষিণা করেছে। নাম বলেনি, গোপনে গোপনে দান করেছে। মাগো তুমি তাকে গোপনে গোপনে আশীর্বাদ করো, তার দুঃখ দুর্দশা তুমি হরণ করো, তুমি তারে ভালো রেখো।